বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny channel আবারও নতুন দিনে নতুন আর একটা স্পেশাল vlog ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি Italy থেকে, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে এসেছি হচ্ছে ইয়ামিনদের বাসায়। এই যে হচ্ছে ইয়ামিন। ইয়ামিন, সবাইকে একটু সালাম দিয়ে দাও। সালাম দাও, সালাম দাও, সবাই সালাম দাও। তালহা সালাম দাও, সবাই সালাম দাও। তালহার স্কুল হচ্ছে আগামীকালকে দুপুর একটা বাজে বন্ধ হয়ে যাবে, আর ইনশাল্লাহ সেপ্টেম্বরের হচ্ছে দশ তারিখে স্কুল খুলবে। তো আজকেও হচ্ছে দুপুর টাইমে খাওয়া দাওয়ার পরে দুপুর একটা বাজে স্কুল ছুটি হয়ে গেছে। তো তালহা সেই দুপুর একটা থেকে কিন্তু এই বাসায় চলে এসেছে, এই বাসায় আছে। আমি মাত্র আসলাম, এখন বাজে হচ্ছে সময় সাতটা এগারো। তো সে দুপুর একটা থেকে সাতটা এগারো পর্যন্ত এই বাসায় ছিল আমাদেরকে সারা। তো ইয়ামিনের সঙ্গে অনেক অনেক খেলা করেছে। তা আমি কিন্তু এই বাসায় একা আসি নাই, আমার সঙ্গে আরো এসেছে শিলা ভাবি, নাদিয়া ভাবি, সোনিয়া ভাবি। আমরা সব ভাবিরা মিলে আজকে হচ্ছে এই বাসায় আড্ডা দিব, অনেক অনেক মজা করব। আর আমাদের বাসায় হচ্ছে নতুন সদস্য আসার আগে এই বাসায় হচ্ছে এই যে আজকের মতোই হচ্ছে আমাদের বিশাল বড় আড্ডার আয়োজন। ইনশাল্লাহ আবার বেবি হওয়ার পরে সবাই মিলে আবার আড্ডা দিব। এটা আজকেই হচ্ছে আমাদের শেষ আড্ডা। হ্যাঁ বলো। তবে পার্কে গেলে এর মধ্যে যদি পার্কে যাওয়া হয়, পার্কে গিয়ে সবাই মিলে আড্ডা দিব। তবে এরকম বড় ধরনের আড্ডা দেওয়া হবে না, বা বড় ধরনের হচ্ছে কি বলে আনন্দ আর কি। তো যাই হোক, তো আমরা এই যে আসার পরে দেখতেছি যে মিম ভাবি এই যে অনেক অনেক মজার খাবারের আয়োজন করেছে। যে দেখেন পোলাপানে হচ্ছে চিল্লাপাল্লা করতেছে বাচ্চা কাচ্চারা। তো এখানে হচ্ছে ভাবি পিঠা বানাইছে, এইদিকেও ওই যে পিঠা বানাইছে। এটার মধ্যে কি এই যে পাস্তা রান্না করেছে, সেই সাথে হচ্ছে ফিরনি রান্না করেছে, পায়েস, তারপরে এইদিকে হচ্ছে জুস, তারপরে এইদিকে হচ্ছে রোল। বাচ্চা কাচ্চারা কান্নাকাটি করতেছে, তো তো অনেক অনেক মজার খাবারের আয়োজন করেছে ভাবি।
আমার মনে হয় না যে আর কারো বাচ্চা মনে হয় কান্দতে পারবে, গলার ভিতরে ইনফেকশন হয়ে গেছে। কি করুম, কান্দলে কি করুম বোন? এই হালায় তুই কাম করতে হয় ঘরের মধ্যে, এক একজনের বারোটা মানুষ খাওয়ানো
এই যে আমার খালামণি কো, খালামণি আজিহা মামনিটা কো, এই যে আজিহা মামনি কান্না করতেছে না, ওই যে না ইয়া করো,
এমনই জামাই কামে যায় না, বেড়াই কি হারাদিন বাসায় বসে থাকে।
চাকরি করে না কারোর চাকরি।
তো ওরা সবাই মিলে হচ্ছে এখানে খেলা করতেছে। পানি খাবে?
সবাইকে একটা একটা দিয়ে নেই।
একটা একটা করে। ওকে আন্টি কেমন আছো? আহনাফ ভালো আছো? তাই তো তুমি আন্টিকে জিজ্ঞেস করলে না আন্টি কেমন আছেন? আহনাফের সাথে কিন্তু রায়ানের সাথে খুব মিল, এই দুইজন অনেক মিলে যায়। তুমি লাসি বানাইছো? ম্যাঙ্গো লাসি,
মিল্কশেক।
মিল্কশেক। তুমি খাবে না কেন?
তুমি এটা খাবে? মামির এটা খাবে?
এই না না না, আনো আনো একটু।
এই কাছে আনো।
এই শিলা মামি দেওয়া কি রইছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই অনেক মজা করতেছি, ভাল লাগতেছে।
আচ্ছা।
আল্লাহ, এই যে বাচ্চা কাচ্চারা হচ্ছে ইয়োগুর্ট খাওয়া নিয়ে ব্যস্ত, আর আমরা এই যে মিল্ক শেক খাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক টেস্ট হয়েছে। তবে আমার কাছে মনে হইতেছে কি ফ্রিজে থাকলে না আর একটু ঠান্ডা হইলে আরো বেশি মজা লাগতো। আসো, বিশ্ব বাহিনী সব এইখানে আড্ডা দিতেছে। এই যে দেখেন, তোমরা কি মিল্ক শেক খাবে? রাইন একটু টেস্ট করো। হ্যাঁ সেই স্বাদ তো বুঝলাম। ইয়ামিন তাকাও তাকাও তাকাও, সেই স্বাদ। ওই যে পড়তেছে কিন্তু। এই যে আহনাফও চলে এসেছে। এখানে তো গরম বাবা, তোমরা সবাই ফ্যানের নিচে যাও।
না, আমি।